আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Divine Crown present Land TV studio থেকে আজকে হাজির হয়েছি সম্পত্তি নিয়ে গল্পের অনুষ্ঠানে মোহাম্মদ আলকাস আলী সাহেবকে নিয়ে। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে বাবা মা, ভাই বোন এবং স্ত্রী সন্তান একসাথে কাটাতে পারছি আর কি। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ। তো ভালোই কেটেছে আপনার ঈদ।
জি।
জি, তো আমরা পরিচিত হয়ে
আমার নাম মোহাম্মদ আলকাস আলী। আমার গ্রামের বাড়ি হলো ডিস্ট্রিক্ট জামালপুর, থানা মেলান্দহ এবং গ্রাম মালঞ্চ।
আপনার ছোটবেলা কেমন কেটেছে?
ছোটবেলা আসলেই আসলে দারিদ্র পরিবারের মধ্যে যখন আমরা ছিলাম তখন আর কি গ্রামের মধ্যে অনেক আর কি বাবা মা অনেক কষ্টে জীবনযাপন করছে। তো ওই সময় যখন আমরা আর কি বড় হয়েছি, পড়াশোনার জন্য স্কুলে যাব, 6 বছর বয়স, তখন বাবা মা আসলে সামর্থ্য ছিল না যে আমাদেরকে স্কুলে পড়াশোনা করার মতো। তো ইচ্ছা ছিল ছোটো থেকে যে আমরা পড়াশোনা করবো ইনশাল্লাহ যেমনি হোক। তো একসাথে অনেক বন্ধু বান্ধব গেছি যখন স্কুলে মাদ্রাসায় গেছি, আলিয়া মাদ্রাসায়, তখন অনেকে আর কি যাওয়ার পর তারা আর যায়নি। পরে আমাদের ইচ্ছা ছিল যে পড়াশোনা করবো। তারপরে বাবা মা একটু সাপোর্ট ছিল এবং আমরা ছোটো থেকেই যখন ক্লাস 3-4-এ একটু বড় হলাম, তখন বাবার সাথে, বাবা এই ভ্যান গাড়ি চালাইতো আর কি, তখন বাবার সাথে একটু সাপোর্ট দিতাম এবং পাশাপাশি ওই পড়াশোনা চালানোর জন্য যে ফিস, এটা চালানোর জন্য তখন ছোটোবেলা কাকাই আর কি ভাঙতো, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিল্ডিংয়ে ইট ভাঙতো, কাকার সাথে আর কি সাপোর্ট দিতাম। তো ওখান থেকে যে টাকাটা আসতো, যখন ওই যে বন্ধ থাকতো মাদ্রাসা স্কুল শুক্রবার করে, তখন ওই শুক্রবারে আমরাও কাকার সাথে ইট ভাঙতাম এবং ওই যে মাঝে মাঝে যে ধানের ক্ষেত বা ধান কাটতাম, ওই টাকাগুলো নিয়ে পরে বই কিনতাম এবং তারপরে ওই পরীক্ষার ফিস দিতাম। এইভাবে আর কি আমাদের পড়াশোনার জীবনটা, বাল্যকালটা এইভাবে চলছে আর কি।
তো বলা যায় মোটামুটি অনেক কঠোর পরিশ্রমের মধ্যে আপনার ছোটবেলা বা শৈশব কেটেছে।
জি, কষ্টের মধ্যে আর কি পড়াশোনা হয়েছে।
তো আপনার স্পেসিফিক কোনো স্মৃতি আছে কি যেগুলো ছোটবেলার মনে পড়ে?
ছোটবেলার স্মৃতি আসলে এরকম স্পেসিফিক কোনো স্মৃতি নাই। তো যে বাবা মা আসকে আর কি ইচ্ছে ছিল তাদের যে পোলাপান, যে মানুষের একটাই থাকে যে এটুকুই আছে যে বাবা মা প্রত্যেকটা সন্তানের চাই তারা বড় হোক,
হুম হুম।
সবচেয়ে বড় অবদান বাবা মারই, পড়াশোনার পিছনে সবচেয়ে বড় অবদান বাবা মারই। কারণ তারা, আমরা এলাকায় দেখছি অনেকে আছে তারা বিভিন্ন জায়গায় বা তাদের সন্তানদেরকে কাজে পাঠাইছে, কিন্তু আমাদের বাবা মা তোদিকে না দিয়ে আমাদেরকে পড়াশোনার জন্য যদিও অর্থনৈতিকভাবে সাপোর্ট দেয় নাই, কিন্তু আমাদেরকে উৎসাহ দিচ্ছে, চেষ্টা করছে।
চেষ্টা করেছে তাদের মতো করে। হ্যাঁ, জি।
সেক্ষেত্রে আমরা আর কি পড়াশোনা আগায় নিতে পারছি,
জি। তো আপনার পড়াশোনার জীবনে আপনার মা-বাবার বা ফ্যামিলি সাপোর্টটা পেয়েছিলেন।
পেয়েছিলাম।
আচ্ছা। তো আমরা তো প্রত্যেকেই আসলে চাই যে ছোটবেলায় আমরা বলি আমরা এটা হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। আমাদের বিভিন্ন স্বপ্ন থাকে। সেক্ষেত্রে আপনার স্বপ্ন কি ছিল ছোটবেলায়? আপনি কি হতে চেয়েছিলেন?
ছোটবেলায় একটা ইচ্ছা ছিল যে আমরা আসলে যেটাই করি না কেন একটু বিজনেস করবো, ব্যবসার প্রতি আর কি ইচ্ছাটা প্রবল ছিল।
হুম, হুম,
কিন্তু ওই যখন পড়াশোনা করতে যেভাবে আমরা পড়াশোনা করে আসি কষ্টের মাধ্যমে, কিন্তু ওই বিজনেস করতে গেলে কিছু না কিছু হইলেও মূলধন লাগে, সেক্ষেত্রে আর আমরা কি ওটা করতে পারিনি।
হুম, হুম।
যখন পড়াশোনা এসএসসি পরীক্ষা দেওয়ার পর একটা উদ্যোগ থাকে যে আমি ওই একটা কিছু করবো আর কি, ঠিক আছে। তখন ওই এসএসসি পরীক্ষা দিয়ে হাইরেই ঢাকায় এসে পড়ি। আইসাই একটা মানে কোম্পানিতে আর কি একজনের মাধ্যমে পরে আর কি জয়েন করি। কিন্তু ওই সময় ওই বাবা মারও সাপোর্ট দেওয়া লাগতো। 2000 টাকা বেতনে প্রথম জীবনের চাকরি। তো ওই সময় আর কি অফিসে থাকা খাওয়া ছিল, কিন্তু ওই টাকাটা নিয়ে ওই বাবা মাকে সাপোর্ট দেওয়া লাগতো যে একটা জোড়ায় যে একটা বিজনেস করবো সেটা আর কি করা হয়ে ওঠেনি আর কি।
তো আপনার ছোটবেলার স্বপ্ন হচ্ছে যে আপনি বিজনেসম্যান হবেন, সেটা আপনার মূলধনের অভাবে একটু থেমে গিয়েছিলই বলা যায়।
করতে পারিনি।
আচ্ছা। আপনার শিক্ষা জীবনে এমন কোনো মানুষ ছিল কি যে একদম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার জীবনে রেখেছে? কোনো শিক্ষক হতে পারে, যে হয়তো আপনার দারিদ্রতা ছিল তারপরও আপনাকে এগিয়ে নিয়ে গেছে।
এখানে একটা ঘটনা বলি, সেটা হলো যে যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন আমার বাবা মার সাথে রাগ করে নারায়ণগঞ্জে চলে যাই।
হুম।
নারায়ণগঞ্জে তখন আমাদের যে মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আছিল আহমদুল্লাহ সাদ্দামের বাবা, ওনার মেয়ে আছিল নাজমা আফা। উনি নারায়ণগঞ্জে আমার ফুফাতো বোন তানজোয়ার আফার সাথে একই সাথে আর কি ওই শিক্ষকতা করছে। তো ওই সময় আমি ওইখানে যাই আর কি রাগ করে, হ্যাঁ, ওই কষ্ট করে অনেক ঠিকানাটা বের করি যে মাদ্রাসার নামটা মনে ছিল আদর্শ মহিলা মাদ্রাসা। পরে ওইখানে যাওয়ার পর ইচ্ছা ছিল যে পড়াশোনা করবো না, যেহেতু ওইভাবে কষ্ট করে পড়াশোনা কেমনে করি। তারপরে ওই প্রিন্সিপাল হুজুরের মেয়ে, উনি আমাকে একটা আর কি কথা বলছিল, সেটা হলো যে তুমি এই বয়সে আসছো কাজ করার জন্য, কত টাকা বেতন পাবা, বা কাজ করে বা তুমি এই এত কষ্ট করে করতে পারো না, তুমি করো বাড়িতে যে কষ্ট করে পড়াশোনা করো। ওই সময় আমি ওই প্রিন্সিপাল মেয়ের যে নাজমা আপা, উনি আমাকে একটা এই কথাটা বলছিল, ওই বলার প্রেক্ষিতে আমি বাড়িতে চলে আসি।
অনুপ্রাণিত হয়েছেন আপনি।
আসার পর আমার যে একটা পড়াশোনার যে একটা আগ্রহ, ওই থেকে আরো আর কি করা আর কি।
জি, তো বর্তমানে আপনি কোন প্রতিষ্ঠানে আছেন এবং কোন পদে আছেন?
বর্তমানে আমি ইউনাইটেড গ্রুপ কনসার্ন ইউনিমার্ট, এটা হলো একটা সুপার শপ, ওখানে গত 11 বছর রানিং আছে চাকরি আর কি, সুপারভাইজার পদে।
হুম। আপনি কোন পদে আছেন? তো আপনার ইউনিমার্টে আপনার সুপারভাইজার হিসেবে আপনার যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল?
আসলে আমাদের সুপারভাইজার যাত্রা ছিল না, যাত্রা ছিল প্রথম অবস্থায় হলো আপনার ওয়ার্কার হিসেবে। তো সেখানে সিস্টেম হলো যে কাজের উপর, কাজের এক্সপিরিয়েন্স উপর ভিত্তি করে তাদের বেতন বৃদ্ধি প্রতি বছর এবং যে প্রমোশন সেটা তারা দেখে। তো ওখান থেকে আর কি ওই কাজের নিজের যোগ্যতার ভিত্তিতে আর কি এই পর্যন্ত আসা। এবং আমাদের যে সাপোর্ট আছে যে ম্যানেজার, তিনি একটা জায়গায় চাকরি করতে গেলে এবং লং টাইম সেখানে আছি, সততা সাথে কাজ করতে হয় এবং ইনশাল্লাহ সেটা আমাদের ওই সততার মাধ্যমে থাকতে হয় আর কি। তো সততার মাধ্যমে কাজ করে আজকে এই পর্যন্ত আসছি, অনেকে এর মধ্যে ঝরে গেছে। এবং সেক্ষেত্রে একটা জায়গায় লং টাইম থাকতে গেলে একটা যে আমাদের যে সাপোর্টিং যে ম্যানেজার, সেটা অবশ্যই ভালো থাকতে হয়। তো কাজ করে যেখানে ভালো ফিল করা যায় তাদের আচার ব্যবহারগত কারণে এই দিক দিয়ে আর কি মানে খুব ভালো আছে।
জি। আচ্ছা, এই পথে আসতে আপনার এই যে ইউনিমার্টে আসতে আপনার সবথেকে বড় চ্যালেঞ্জ কি ছিল?
বড় চ্যালেঞ্জ বলতে যখন এর আগে আরেকটা কোম্পানিতে চাকরি করতাম, কিন্তু সেখানে একটা স্বপ্ন ছিল যে ইউনাইটেড গ্রুপ, নাম শুনছিলাম যে অনেক ভালো একটা কোম্পানি। তো ওখান থেকে আগ্রহ ছিল যে ইউনাইটেড গ্রুপে একটা চাকরি নিব। হ্যাঁ, তো ওখানে যে স্টাফদেরকে সুযোগ সুবিধা, যেমন নামাজ পড়া থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা দেয়। ওখান থেকে ইচ্ছা ছিল যে না, যেহেতু এখানে ইসলামী রীতিনীতি কিছু সুযোগ সুবিধা আছে সবারই, তো সেদিক দিয়ে একটা আর কি ইচ্ছা ছিল এই গ্রুপে আসা। তো এখানে যে ইচ্ছাটা, এটা আসলেই এই আমাদের ওই গ্রুপের যে একজন স্যার ছিল আনন্দ স্যার, তিনি আর কি তার ওনার সাথে কথা বলার পর, এর আগে একটা কোম্পানিতে ছিলাম, বিদেশে নিয়ে যেতে চাইছিল, পাসপোর্টও বানাই দিয়েছিল ভিসা, কিন্তু বিয়ে শাদী করার কারণে ওখান থেকে যাওয়া হয়ে ওঠেনি। তো তারপরে আর কি স্যারদের সাথে কথা বলে স্যারে আর কি ইউনাইটেড গ্রুপে আর কি চাকরি করার সুযোগ করে দেয়।
হুম, আচ্ছা। তো আমাদের প্রত্যেকেরই কর্মজীবনে আসলে এমন কোনো দিন থাকে, অনেক বিষাদগ্রস্ত কোনো দিন, যখন মনে হয় যে এই বুঝি সব শেষ, সবকিছু ছেড়ে দিব, আমার দ্বারা হচ্ছে না। সো এরকম কি কোনো দিন এসেছিল আপনার জীবনে?
আসলে চাকরি লাইফটা হলো এরকম যে একটা জায়গায় থাকতে গেলে ভালো এবং খারাপ দুটোই থাকে।
হুম।
কিছু বস আছে তারা ভালো এবং অনেক ভালো, আবার কিছু বস আছে তাদের আচরণগত কারণে অনেক সময় চাকরি ছাড়তে ইচ্ছে করে। কিন্তু যখন এই নেগেটিভ নিলে ধারণাটা নেগেটিভের মধ্যেই যায়, আসলে নেগেটিভ নেওয়াটা ঠিক নেই, কারণ প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা কাজের মধ্যে কিছু না কিছু শিকার আছে, সবাই একরকম হবে না। তো সেক্ষেত্রে যদি রাগের মাথায় কোনো কিছু করা হয় সেক্ষেত্রে নিজেরই আসলে প্রবলেম, রাগের মাথায় কোনো কিছু করাটা ঠিক না।
আচ্ছা, আচ্ছা।
তো সেক্ষেত্রে সব বিবেচনা করে যে ভালোটাই দেখা উচিত। সেক্ষেত্রে স্যারদের যে পজিটিভ যে এইগুলি, হ্যাঁ পজিটিভ থেকে চিন্তাধারা থেকে আর কি থাকা।
আমাদের পজিটিভ সাইড গুলা যেকোনো জায়গা থেকে পজিটিভ।
তো যেখানে আছি আলহামদুলিল্লাহ স্যাররা খুবই ভালো, এবং যে যাদের আন্ডারে যারা ম্যানেজার তারা তাদের সাপোর্ট, তাদের আচারগত কারণে তারা খুবই ভালো ফিল করি আর কি, এই জন্য আর কি থাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো আপনার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কোয়েশ্চেন করা যাবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, প্রেমে পড়েছিলেন কখনো?
প্রেম বলতে আসলে ওইভাবে যে কম্পালসারি করা ওইভাবে করা হয় নাই, তবে ক্লাস 10-এ থাকতে আমার 2 বছরের সিনিয়র একজন আপুরে খুব ভালো লাগতো।
হুম।
তার আর কি স্টাইল, চলার স্টাইল এবং তার যে ওই চোখ দেখে আর কি, তাকে ফেস দেখিনি, চোখ দেখে তাকে আর কি ভালো লাগতো। তো সেক্ষেত্রে কিছুদিন চিন্তা করলাম যে তার সাথে কথা বলা যায় কেমনি। তো একদিন হুট করেই ওই রাস্তায় যাওয়ার পথে তাকে আগে জিজ্ঞেস করলাম যে আপু, আপু বলে আর কি, যে আপু আপনার সাথে কথা বলা যাবে কিনা। বললো হ্যাঁ বলেন। যখন অনুমতি দিল পরে বললাম যে ঠিক আছে, যেহেতু অনুমতি পাইছি তাহলে কথা তো বলাই যায়। তারপর বললাম যে আপু একটু কথা বলা ছিল, সেটা হলো আসলে কোনো কিছুই ভিতরে চেপে রাখা ঠিক না, আসলেই আপনাকে ভালো লাগে।
জি।
পরে সে সেদিকে কিছু কথা বলে নাই আর কি, উত্তর দেয়নি। তারপরে 2 দিন পরে আবার যখন কথা বললাম তখন সে অ্যাকসেপ্ট করছে। কিছুদিন যাওয়ার পর, 1 সপ্তাহ 2 সপ্তাহ যাওয়ার পর তাকে আমি আমাদের বাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পর বাড়িতে বসে আর কি ওই আম কাঁঠাল খাওয়া দাওয়ার পর একদিন খাওয়াইলাম। তারপরে আর 1 সপ্তাহ পরে সে আর কি আমাকে রিজেক্ট করে দেয়, আর কথা বলে না।
আচ্ছা, আচ্ছা।
পরে বললাম যে কথা না বলার কারণ কি জিজ্ঞেস করলাম, তা সে বললো সে আর কথাই বলে না।
হুম।
পরে তাদের সাথে যে আরেকজন একটা কি আপু আছে, উনি বললো যে আপনি নাকি আরেকজনের সাথে সম্পর্ক আছে।
হুম।
তো সেটা যেটা ধারণা করছে সেটা আমি পরে খোঁজ নিয়ে দেখলাম যে আমাদের মাদ্রাসায় আমাদের ক্লাস ফ্রেন্ড একটু নাম হলো ইতি। উনি আসলে মনে করতেন উনি আসলে বেস্ট ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড এডি আর কি।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু তারা মনে করতো তাদের সাথে সম্পর্ক আছে, কিন্তু আসলে সম্পর্ক না, তাকে ওইভাবে চোখে দেখিও নেই, বাট সে বন্ধু।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু সেটাই আর কি একজনে তাকে ক্লিক লাগাইছিল, তারপরে সে রিজেক্ট করে দেয়। তারপরে সে যে ভুলটা ভাঙানোর জন্য আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু সে মানতে চায়নি।
আচ্ছা, একটা কমপ্লিট জটিলতার মধ্যে দিয়ে গিয়েছেন আপনার ব্যক্তিগত লাইফে।
তারপরে হ্যাঁ জটিল, তারপরে হ্যাঁ তারপরে আপনার ওই আরো 2 বছর পরে চিন্তা করলাম যে সে, তার প্রতি কিন্তু আমার একটা আগ্রহ ছিল, হ্যাঁ তাকে আমি দেখিনি কিন্তু, বাট একটা মন থেকে আগ্রহ ছিল।
আচ্ছা। আচ্ছা, তো আপনার পরিবার নিয়ে কিছু কোয়েশ্চেন করি। আপনি আপনার মা-বাবার মানে কত নাম্বার সন্তান? বড় বা মেজো?
মানে আমি আমার ফ্যামিলির মধ্যে আমরা 2 ভাই 1 বোন, আমি বড়।
আচ্ছা, আপনি কি বড়? তো সেক্ষেত্রে বড় হিসেবে তো আপনার দায়িত্ব ছিল অনেক।
দায়িত্ব ছিল বলতে ওই যে যখন থেকে আমি ওই ক্লাস 3 থেকেই শুরু করা আমার পড়াশোনার লাইফ থেকে যে লাইফটা, তখন থেকে কিন্তু আমার ওই কাজ করার যে আগ্রহ, বাবার সাথে শুরু করে তারপরে বাংলা থেকে যত ধরনের কাজ আছে এবং তারপর চাকরি লাইফে এখন পর্যন্ত তাদের সাথে আর কি আমি সাপোর্ট দিই, বাবা মা ভাই বোনকে চেষ্টা করি আর কি যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, এই আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পরিবারের জন্য আপনার কোনো ত্যাগ ছিল কি? যে হয়তো কোনো স্বপ্ন আপনি দেখেছিলেন, কিন্তু সেটা হয়তো পারিবারিক কোনো কারণে আপনার সেই সম্পর্ক বা পরিবারকে কোনো রকম কোনো সাপোর্ট বা সাহায্য করার জন্য আপনার সেই স্বপ্ন পূরণ হয়নি। এরকম কোনো কিছু ছিল কি?
পরিবারের ইচ্ছা ছিল তো বলতে আমার যে আসলেই এই বিশেষ করে ব্যক্তিগতভাবে যেটা বলি সেটা হলো যে বিবাহ সাথীর যে সময়টা, পরিবারকে যখন বাবা মা যখন বিয়ের জন্য তাগাদা দিত, না করতাম আর কি যে এখন বিয়ে করবো না।
হুম, হুম। হুম।
তো হুট করে একদিন বাবা মা যখন ওই বিয়ে সাথীর ব্যাপারটা ঠিক করে পরে আমাকে জানাইলো একদিনের মাথায় আর কি, একদিনের মধ্যে সে, আমি তখন একটা প্রজেক্টে কাজ করি মাদারীপুরে, সেখান থেকে বাড়িতে আসি, বাড়িতে বৃহস্পতিবার আসি, শুক্রবারের জন্য বিয়ের দিন ধার্য আগে করে রাখছে, ফোনে জানাইছে আমাকে, বাট আমি এগ্রি ছিলাম না। তো হুট করে যে বিয়ে শাদীর মধ্যে একটা জড়িয়ে যাওয়া, তারপরে মানে কোনো প্রস্তুত ছাড়া, অপ্রস্তুতভাবে, মানে আর্থিকভাবে যে একটা প্রস্তুতি গ্রহণ করা সেটা ছিল না, বা একটা নিজে একটু কিছু টাকা পয়সা জড়ায় বা একটু মানে ডেভেলপ হয়ে কিছু করবো সেটা করা হয় না, হুট করে আর কি বিয়ে শাদী করার মাধ্যমে তারপর তাদের সাথে আর ওইভাবে আর কি আগাইতে পারিনি।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আপনি তো যেহেতু একটা প্রতিষ্ঠানে মানে চাকরিরত অবস্থাতে আছেন, আপনার কি মনে হয় আমাদের সমাজ আমাদের সমাজের চাকরিজীবীদের যথাযথ সম্মান দেয় কিনা?
আসলে একটা জায়গায় যখন যতদিন আপনি সাপোর্ট দিতে পারবেন, সেটা যে হোক না কেন, আমি হোক বা যে কোনো কেউ হতে পারে।
হুম,
যতদিন ভালো আপনি সাপোর্ট দিতে পারবেন, কোম্পানি আপনাকে ততদিনই সে আপনাকে ভালোবাসবে।
হুম,
যখন আপনি আস্তে আস্তে সাপোর্ট দিতে পারবেন না বা আগের মতো, সে আপনার যত ভালো কোম্পানি হোক না কেন, সেক্ষেত্রে আপনি ওইভাবে তারা সাপোর্ট দিবে না।
হ্যাঁ, হুম, হুম। তো আপনার মানে মনে হয় যে যথাযথ আমাদের মূল্যায়ন করা হয় না। এটা আপনার আচ্ছা, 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 আচ্ছা।
মূল্যায়ন করা হয় কাজের ভিত্তিতে।
তো আপনার চাকরি নিয়ে আমাদের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা যে কিভাবে ডিসিশন নেওয়া উচিত আমাদের চাকরি
আসলে চাকরি আসলে পৃথিবীতে আসলে সবাই তো আসলে চাকরি পিছনে বেশিরভাগ ম্যাক্সিমাম ছুটে। তো তরুণ প্রজন্মের প্রতি একটাই আহ্বান থাকবে, সেটা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করতে হবে আগে, উদ্যোক্তা হওয়ার জন্য।
উদ্যোক্তা হওয়ার জন্য?
কারণ চাকরি লাইফটা আসলেই খুবই ক্রিটিক্যাল এবং এ দিয়ে আগানো অনেক কষ্টকর।
আচ্ছা। আচ্ছা, উদ্যোক্তা হওয়ার জন্য বা ব্যবসা করার জন্য তো মূলধনের প্রয়োজন। আপনার ক্ষেত্রে যেটা হয়নি, আপনি চিন্তা করতে পারেন যে হয়তো আরো কিছু যারা আমাদের সমাজে আরো অনেক তরুণ আছে যাদের সেই মূলধনটা নাই। সেক্ষেত্রে কি তাদের বেছে চাকরি বুঝে শুনে চাকরিতে আসলে যাওয়া উচিত কিনা বা সেভাবে না
আসলে তখন আমাদের চিন্তা ধারণাটা ছিল অন্যরকম, যে আসলে মূলধনী বড় কিছু হলে পরে উদ্যোক্তা হওয়া যায়।
হুম, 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 হুম,
যেমন উদ্যোক্তা বলতে আমরা যেমন একটা চা বিক্রেতা বলেন বাইরে, বা একটা ডিম বিক্রেতা বলেন, ছোট ছোট যে উদ্যোক্তা, এটা নিলেও কিন্তু একটা স্বাধীনতা থাকে।
হুম, হুম, হুম,
চাকরি ক্ষেত্রে কিন্তু সেটা থাকে না। আর আমরা যারা বেশিরভাগই আমরা লজ্জাবোধ করি যে এই ছোট বিজনেসগুলো করার জন্য, কিন্তু চাকরি ক্ষেত্রে সেটা ভালো।
হুম। আচ্ছা, আচ্ছা। না, এটা ঠিক আছে। জমি-জমা বা সম্পত্তি নিয়ে যদি আপনাকে কিছু জিজ্ঞেস করা হয়, তো আপনি আপনার জীবনে জমি-জমা বা সম্পত্তির ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন কিনা?
আসলেই আমাদের যে জমি জমা ক্রয়ের মতো ওইভাবে সামর্থ্য ছিল না ক্রয় করার জন্য।
হুম,
তো একদিন হঠাৎ করে আমার যে ফ্রেন্ড আহমদুল্লাহ সাদ্দাম, উনি আমাকে অফার করে যে যেহেতু তুমি চাকরি করতেছ, আমাদের ঢাকায় আকসিরনগর নামে একটা জায়গা আছে, তো এখানে তুমি যদি কখনো পরিকল্পনা করো যে বাড়িতে জমি কিনবো, সেক্ষেত্রে তুমি ওখানে না কিনে এখানে কিনতে পারো, একটা প্রস্তাব দিল আমাকে।
হুম, হুম, হুম,
সেক্ষেত্রে একটা আগ্রহ জন্ম যে দাম কীরকম। তখন সে বললো যে এলাকায় যে দাম গ্রামে তুমি এর চেয়ে তো কম দামে পাইতে পারো।
হুম,
কোনো ঢাকা শহরে এত কম দাম কেমনি সম্ভব? পরে আমি কথা বললাম যে ঠিক আছে, তাহলে তোমার সাথে ফেস টু ফেস কথা বলি। পরে সে বললো যে আসলে এইভাবে তো জমি নিবো, এরকম ওইভাবে তো টাকা নেই আমার কাছে। সে বললো যে তুমি কিস্তির উপরে নিতে পারবা।
হুম,
কিস্তির উপরে যখন বললো যে কিভাবে, যে তুমি আগে কিছু টাকা দিবা, তারপরে তুমি মাসে মাসে কিস্তিতে নিতে পারবা। পরে সেখান থেকে একটা আগ্রহ জন্ম যে যেহেতু সে আমার ছোটবেলার ফ্রেন্ড, এটা একটা কথা। দ্বিতীয়ত ওনার আব্বা আমাদের গ্রামে ছিল মাদ্রাসায়, এবং ওনাকে অনেক মহব্বত করতাম, ভালোবাসতাম, কিন্তু সে আল্লাহ লোক ছিল যে আমি যদি এখানে কোনো কিছু করি তাহলে আমি ঠকার কোনো
চান্স।
চান্স নাই। সেক্ষেত্রে একটা মানে আগ্রহ বাড়লো। তখন চিন্তা করলাম টাকা কোথায় পাবো। তখন যখন আমি চাকরি লাইফে যখন শুরু করছি তখন থেকেই, তখন পোস্ট অফিসে একটা অ্যাকাউন্ট করছিলাম, 200 টাকায় 500 টাকা হোক, আস্তে আস্তে কিছু টাকা জমছিল। যখন প্রথম বিয়ে শাদী করলাম, তারপরে যে বাচ্চাদেরকে টাকা দিতাম, তারা সদাই না খাইয়ে ওই ব্যাংকে 205 টাকা 10 টাকা করে জড়াইতো। এইভাবে প্রায় 5-6 বছর কিছু টাকা জমছিল। এবং আমি ন্যাশনাল সার্ভিস থেকে একটা কোর্স ছিল সরকারি ইয়ে, ওখান থেকে 1,44,000 টাকা পাইছিলাম। এইভাবে আর কি কিছু টাকা ওই পোস্ট অফিসে এবং ওখান থেকে ন্যাশনাল সার্ভিস থেকে কিছু এবং বাচ্চাদের কিছু বোর্ড থেকে কিছু সাপোর্ট, হ্যাঁ, এই সাপোর্টগুলি নিয়ে করে তার একসাথে 3.5 লাখ টাকা দিই। দেওয়ার পর সে মানুষের কাছ থেকে কিন্তু আরও অনেক দাম দিয়ে নিত, 9 লাখ প্লাস টাকা, 9 লাখ প্লাস। কিন্তু আমার থেকে সে ফ্রেন্ড হিসেবে আমাকে আরো 2 লাখ টাকা ছাড় দেয়। সেক্ষেত্রে আমি আর কি জমিটা নিতে পারছি এবং কিস্তির উপরে প্রতি মাসে 5,000 টাকা করে কিস্তি দিই।
তাহলে বলা যায় যে আপনার জমি নেওয়ার পিছনে আপনার বন্ধুর অবদান কিন্তু অনেকটাই।
তো হ্যাঁ, অনেক বেশি ওনার কারণে আমি আর কি নিতে পারছি।
জি।
আহমদুল্লাহ সাদ্দাম আর কি উনি সাপোর্ট দিচ্ছে।
জি। হুম, অবশ্যই ধন্যবাদ জানাবেন তাকে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা। তো এমন কি জীবনে কখনো হয়েছে যে আমি আমার ওই একটা কাজের জন্য বা স্বপ্নের জন্য নিজের জমি বিক্রি করেছি বা জমি কেনার জন্য হয়তো কোনো স্বপ্ন কে ছেড়েছি যার জন্য জমি কিনেছি?
না, জমি এরকম ছিল না যে বিক্রি করবো।
হুম।
জমি কিনছি, স্বপ্ন ছিল যে এই জায়গাটা যাতে আমি ধরে রাখতে পারি,
মানে বড় কিছু করতে বাধ্য হয়েছেন কিনা যে জমি বিক্রি করে, এরকম কিছু কোনো ইয়ে আছে কিনা?
তাই এরকম কিছু হয় নাই জীবনে।
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে ভালো মোমেন্ট কোনটা ছিল এবং কষ্টের মোমেন্ট কোনটা ছিল?
স্নেহা, ব্যাড এক্সপিরিয়েন্স জমি নিয়ে।
বলেন।
জমির বিষয়ে
জি, আপনার আ আ জীবনের সবথেকে ভালো মোমেন্ট কোনটা ছিল, খারাপ মোমেন্ট কোনটা ছিল? এটা জানতে চাচ্ছি।
একটা খারাপ অভ্যাস ছিল যে যখন আমি জমিটা নিছি, নেওয়ার পর একটা সময় আমার কাছে মনে হলো যে এটা কি পাবো, অনেকে মানুষের নেগেটিভ কথা বলতো যে ঢাকা শহরে।
হুম। কোনো খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন কিনা জমি? আমরা অনেক সময় কি প্রতারিত হই। আমরা আ মনে করেন আমরা জমির ক্ষেত্রে আমরা বিভিন্ন লোকজনকে বিশ্বাস করে টাকা দিই বা সেক্ষেত্র থেকে আমরা কিন্তু প্রতারিত হই। আমরা কাঙ্ক্ষিত যে আমাদের কাজটা হয়তো করতে সফল হই না। সেক্ষেত্রে আপনার মানে আপনি সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা ভালো বা খারাপ যে অভিজ্ঞতাটা সেটা আমরা জানতে চাচ্ছি।
না, আমি তো যেখান থেকে জমিটা নিছি আকসিনগরে, সেটা আমার আসলে প্রথম অবস্থায় এরকম যাচাই বাছাই আমার করার দরকার ছিল না, করিও নাই। যেহেতু আমার এক ফ্রেন্ড আছে সেটার সাথে সম্পৃক্ত, তো সেক্ষেত্রে আমার একটা ট্রাস্ট ছিল যে আমি প্রতারিত হব না, হ্যাঁ, একটা বিশ্বাস ছিল।
হুম, হবেন না।
তো আল্লাহর রহমতে ওই মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন নেগেটিভ কথা বলতো যে ঢাকা শহরে এরকম এরকম প্রতারণা অনেক আছে, বা এরকম এরকম হবে, বা মেরে দিবে এরকম, কিন্তু এরকম সিচুয়েশনে পড়িনি কখনো। কারণ এমন একটা জায়গায় আমরা আসছি যে আকসিনগর, এটা মানে অনেক একটা ভালো একটা ই।
আচ্ছা, আপনার না হয় বন্ধু ছিল, সেখানে আপনাকে ট্রাস্ট করতে পারছেন আপনি আপনার ইয়ে থেকে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা জমি কিনতে চাচ্ছে, কিন্তু তাদের বিশ্বাসযোগ্য কেউ নাই। সেক্ষেত্রে আপনার কি বলার থাকবে তাদের উদ্দেশ্যে?
সেক্ষেত্রে সবার উদ্দেশ্যে একটাই বলা থাকবে, মানুষের তো প্রত্যেকটা জিনিসের যাচাই বাছাই করে, আমি মনে করবো যে যাচাই বাছাই করেই করা উচিত। তো আমি মনে করি যে আকসিনগরে যারা আসতে চায় বা আসবে ইনশাল্লাহ, আমি মনে করি যে তারা প্রতারিত হবে না, হওয়ার চান্স নাই। খালি আমার ফ্রেন্ড আছে সেক্ষেত্রে না, কিন্তু এখানে আরও দেখছি যে উনি যে এটার যে মালিক মিস্টার তৌহিদ স্যার, উনি একজন মানে আল্লাহওয়ালা লোক, এবং যাদের মনে আল্লাহ পাকের ভয় আছে তারা কখনো মানুষকে প্রতারিত করে না। তো সেক্ষেত্রে আমি বলতে পারি এখানে মানুষের প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই, সে নিশ্চিন্তে সেখানে ইনভেস্ট করতে পারে এই বিষয়ে, জমি জমা বিষয়ে।
হুম, আলহামদুলিল্লাহ। জি, অবশ্যই আপনার জমি-জমা নিয়ে আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানলাম। কারণ জমি আমরা যখন কিনি তখন আমরা ভালো কিছু স্মৃতির মধ্যে দিয়ে যাই, ভালো অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই, আবার খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই। সেক্ষেত্রে অবশ্যই আমাদের দেখে শুনে যাচাই-বাছাই করে অবশ্যই আমাদের জীবনের যে আমাদের সামর্থ্য অনুযায়ী সেখানে ইনভেস্ট করা উচিত। তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো আপনার লাইফে এমন কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন, মানে ভুল কোনো সিদ্ধান্ত ছিল যেখানে আপনার মানে অনেক কষ্ট পেতে হয়েছে বা অনেক সাফার করতে হয়েছে, ভোগান্তির কোনো সিদ্ধান্ত ছিল কিনা?
না, এরকম কিছু হয়নি জীবনে।
আচ্ছা, তাহলে তো সেদিক থেকে আপনি লাকি বলা যায়। যদি জীবনটা আবার শুরু করা যেত, যেমন আপনি যদি জীবনটা নতুন করে শুরু করার সুযোগ পেতেন সেক্ষেত্রে আপনি সেটা করতে চাইতেন কিনা? বা কি আপনার আপনার জীবন থেকে কি বদলাতেন আপনি?
আসলে জীবনটা হলো একটা আসলেই আল্লাহ পাকের দেওয়া জীবনটা এনজয় বলতে সব কিছুই করা উচিত, কিন্তু সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের একটা কমন জিনিস থাকে, সেটা হলো যে সততার সাথে চলা, ইমান নিয়ে। যেহেতু আমাদের জন্ম আছে, জন্ম হয়েছে, আমাদের মৃত্যুবরণ করতে হবে। তো পৃথিবীতে চলতে গেলে আমাদেরকে হালাল উপায়ে, সততার সাথে হালাল উপায়ে চলা উচিত এবং যতদিন বেঁচে থাকবো।
হুম, হুম,
তো হালাল উপায়ে চলতে গেলে সেটা মানুষের যদি আবার পৃথিবীতে একটা মানুষ যদি যদি সিস্টেম থাকতো যে মরে যে আবার ফিরে আসবে, কিন্তু মানুষ কিন্তু প্রত্যেক আফসোস করতে থাকবে, আফসোস করে আর কি, যে আমি যদি এটা না করতাম ওটা না করতাম। এই জন্য পৃথিবীতে যখন জীবন একটাই, চলার পথে আমাদেরকে প্রত্যেককে সততার সাথে এবং ইমান নিয়ে চলা উচিত, হ্যাঁ, যতটুকু নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।
যতটুকু পেয়েছি ততটুকু নিয়েই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করব।
সেক্ষেত্রে আমাদের যে রিজিকটা আসে আল্লাহ পাকের পক্ষ থেকে, কিন্তু আমরা এই আমাদের কারণে যাতে কারো কোনো ক্ষতি না হয়, সেটা অর্থনৈতিক হোক বা কথাবার্তার মধ্যে হোক, আচার ব্যবহার করতে হোক, যে কোনো কিছুতে থাকতে পারে, কিন্তু কাউকে কষ্ট দেওয়া যাবে না।
হুম।
আমরা এতটুকু জীবনটাকে এমনভাবে পরিচালনা করা উচিত যে আমি যখনই জীবন যদি 10টাও পাই, ওই সেমভাবে চলা উচিত যে আমরা যেন আল্লাহ পাকের সন্তুষ্টি নিয়ে প্রত্যেকটা কর্মে যেন মানুষ যাতে তো অবশ্যই ভালো বলবে এবং যাতে সততার সাথে চলে, ইমান নিয়ে যাতে সৎ কর্ম করে যাতে চলে জীবনটা পরিচালনা করা যায়, সেটাই উত্তম।
ঠিক আছে, মোহাম্মদ আকসাল আলী সাহেব, সরি।
আর কাছে
ঠিক আছে, মোহাম্মদ আলকাস আলী সাহেব, আপনি আপনার অনেক মূল্যবান সময় আমাদের স্টুডিওতে দিয়েছেন। আপনার জীবনে অনেক ভালো এবং খারাপ গল্পের সাক্ষী হলাম আজকে আমরা। তো আপনি আপনার জীবনে আরো অনেক দূর আগান, সেই প্রত্যাশাই রাখবো।
ইনশাআল্লাহ দোয়া করি
জি, আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড হচ্ছে সম্মানিত দর্শক, আজকের এপিসোড যারা পুরোটা সময় আমাদের সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আপনিও যদি পরবর্তীতে আপনার জীবনের কাহিনী, আপনার জীবনের গল্প আমাদেরকে শোনাতে চান, তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।
সবাইকে, আপনাদেরকে ধন্যবাদ এবং আশা করব আপনারা যাতে আল্লাহর রহমতে আপনাদের এই কোম্পানি ডিভাইন ক্রাউন, যেটা আসলে আমাদের আগামী দিনের জন্য সফলতা কামনা করছি।
জি,
এই দোয়া ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।